ব্যাংকের লেনদেনে বকেয়া ঋণের পরিমাণ কোটি টাকা। গ্রাহকদের উপবৃত্তি ও সরকারি ভাতা পরিশোধে ব্যর্থ ব্যাংক এশিয়ার বড়খাতা শাখা। উপবৃত্তি ও সরকারি ভাতা উত্তোলন করতে দিনের পর দিন গ্রাহকরা ঘুরছেন ব্যাংকের দায়িত্বপ্রাপ্ত কর্তাদের পিছনে। ঈদের আগে ভাতা ও উপবৃত্তির টাকা অ্যাকাউন্টে জমা হলেও গত ২০ দিনে একজন শিক্ষার্থী বা সুবিধাভোগী সেই টাকা উত্তোলন করতে পারেননি। অ্যাকাউন্ট হোল্ডারদের অভিযোগ, ব্যাংকে টাকা থাকলেও গ্রাহকদের কাছে সেই টাকা বিতরণ করছেন না ব্যাংকের লোকজন।
আমার মেয়ের উপবৃত্তির টাকা এইবার সহ দ্বিতীয়বার ঢুকলো। আমি গত 3-4 দিন আগে একদিন আসছিলাম, কালকে আসছিলাম, আজকে আসছিলাম, আজকে আসছি, আবার আমাকে আজকেও বলে যে আজকে টাকা নাই, কালকে টাকা হবে, কালকে সকাল 10টা দিয়ে আসেন। ভাই, আমি দূর থেকে আসি, আমার প্রতিদিন আসা যাওয়া নিম্ন হলো 100 টাকা করে খরচ হয়। আমার 4 দিনে আমার 400 টাকা খরচ হয়ে গেছে। তা আমরা চাই যে এশিয়া ব্যাংক থাকাকালীন অবস্থায় যদি আমাদের সচেতন লোকদের এইরকম অবস্থা হয়, তাহলে যারা অজ্ঞ তাদের কি অবস্থা হবে?
এই 3-4 দিন ধরে আসতেছি আর ঘুরে যাইতেছি। এখন আমি এখানে কোনো টাকা পয়সা পাইতেছি না। ব্যাংকে আসছিলাম, 2 দিন আসছিলাম, আসার পর বলতেছে আজকে আসো তুমি, কালকে আসো।
লোকজনের অভিযোগে ব্যাংকে গিয়ে দেখা গেছে শুধুমাত্র একজন নারী ঋণগ্রহীতাদের জমা দেওয়া টাকা গ্রহণ করছেন। ব্যাংকের ম্যানেজার বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো লোকজন বা তাদের বসার কোনো পরিবেশ নেই ব্যাংক এশিয়ার বড়খাতা শাখায়। ব্যাংকের লোকজন না থাকা, আসবাবপত্র সরিয়ে নেওয়া, সাইনবোর্ড নামিয়ে ফেলা সহ নানা রকম অভিযোগে আশঙ্কায় রয়েছেন গ্রাহকরা।
ঘুরতেছি এখানে উপবর্তী টাকার জন্য দুইবার লাগছে, টাকাটা পাইতেছি না। আজ নাতেন কাল, কাল নাতেন পরশু, এইভাবে দেখাইতেছে। আজকে আসছি, আজকে ওই কথা বলতেছে, আজকে ওই কথা বলতেছে, কালকে আসো।
আমার মেয়ে মানে উপবৃত্তির টাকার জন্য আমি গতকালকে আসছিলাম, আসি দেখি ব্যাংক বন্ধ। আজকেও আসি দেখি মানে ব্যাংকে কোনো ম্যানেজার নাই, কিছুই নাই, একটা মেয়ে বসে, উনি তো টাকা পয়সা কোনো কিছু করলে আমি বলতে পারি না।
গ্রাহকদের অভিযোগ, তাদের না জানিয়ে ব্যাংক সরিয়ে নেওয়া বা তুলে ফেলার পায়তারা করছে ব্যাংক কর্তৃপক্ষ। তবে ব্যাংকের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বকুলচন্দ্র রায় বলছেন উল্টো কথা। তিনি বলছেন, ব্যাংকের প্রায় ১ কোটি টাকা ঋণ মাঠে পড়ে থাকায় এজেন্ট বর্তমানে লেনদেন করছেন না।
বিষয়টা ওরকম না, যেহেতু আমরা এখানে এজেন্ট ব্যাঙ্কিংয়ের বিজনেসটা করি, লোকাল যে টাকার সাপোর্টটা দেবে সেটা হলো যে ওখানকার আমাদের এজেন্ট মহোদয় দেবে। এজেন্ট মহোদয় এগুলো ভালো করে জানে। যখন আমাদের 1-2 কোটি টাকা আমরা গ্লোবালি সরি আমাদের যে বড় খাতাতে শুধুমাত্র স্কুল ব্যাঙ্কিংয়ের বেনিফিশিয়ারিগুলো না, এর মধ্যে আমাদের ভিজিটিভ কাস্টমার আছে, জেনারেল কাস্টমার আছে এবং আমাদের লোনের কিছু পার্টি আছে, ঠিক আছে। তখন আমি এজেন্ট মহোদয়কে বারবার এটা তাগিদ দিয়েছিলাম যে আমাদের এটা টাকাগুলো পেমেন্ট দিতে হবে ঈদের আগে পরে, বিষয়টা সেরকম না। কাস্টমার টাকা যখন এখানে ঢুকছে বিষয়টা উনিও জানে। তারপরে আমরা একটা সিদ্ধান্ত দিচ্ছি যে এটা টাকা আমরা ম্যানেজ করে 3 তারিখ থেকে বা আজকে থেকে আমরা বিতরণ করব। তো ওনাকে কালকেও এবং গত পরশু দিনও আমি নোটিশ করছিলাম ফোনে, ঠিক আছে, যে প্রতিদিন 10 লাখ টাকা করে সাপোর্ট দেওয়া যায় কিনা, 10 লাখ টাকা করে।
জি জি।
এরকম হলে যারা 10 লাখ টাকার সাপোর্ট প্রতিদিন দিলে অন্তত 5 দিনের মধ্যে আমরা 50 লক্ষ টাকা স্কুল ব্যাংকিং এবং বিএসিবি ডিজিপি দিতে পারবো। উনি বলছে যে আমরা ট্রাই করতেছি, কিন্তু আমার মূল কাজটা যেখানে এখানে ফোকাস সেটা হলো যে শুধুমাত্র এই পয়েন্টটা আমার দায়িত্ব না, আমার বাকি পয়েন্টগুলোতে কোনো সমস্যা হচ্ছে না। ওই আমার ওখানে যে প্রবলেমটা, আমার 100 জন কাস্টমারের 50 লক্ষ টাকা রিকভারির জন্য প্রায় 3 বছর থেকে ঘুরতেছি। হ্যাঁ, এইটাই আমার আদায় করাটা একটু চ্যালেঞ্জিং হয়ে গেছে এবং আমি ম্যান পাওয়ার বলতে আমি একাই কাজ করি এবং ওনাকে আমি বলছিলাম যে আপনি এই সাপোর্টটা, আপনি টাকা সাপোর্টটা দেন।
আচ্ছা। ব্যাংক এশিয়া বড়খাতা শাখার গ্রাহকদের স্টুডেন্ট আইডি এবং সরকারি ভাতার টাকা দ্রুততম সময়ে লেনদেনের দাবি জানাচ্ছেন গ্রাহকরা। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।